হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আসছি কক্সবাজার। আসলে কক্সবাজারে যখন ঠিক সূর্য অস্ত যায়, ঠিক তখন এই দৃশ্যটা একটু দেখাও, কি অসাধারণ মহান আল্লাহ তাআলার সৃষ্টি, এক অদ্ভুত রকমের সৌন্দর্য। দেখেন এখানে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটেছে এবং এখানে কিন্তু এই জোনটা কিন্তু আমরা ড্রোন উড়াতে পারছি না, কারণ ড্রোন উড়াতে পারছি না এই কারণে যে এখান থেকে যখন প্লেনগুলো ফ্লাই করে বা আপ ডাউন করে তখন কিন্তু এই সাইড দিয়েই ঢাকা শহরে প্রবেশ করে এবং এখান থেকেই কিন্তু কক্সবাজার প্রবেশ করে। এই জন্য আমরা এখান থেকে ড্রোন ফ্লাইটা করতে পারলাম না, কিন্তু ইনশাল্লাহ আমরা কালকে করব। এবং অসাধারণ দৃশ্যটা আমি দেখানোর জন্য ভিডিওটি করছি। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হচ্ছে দেখেন কি দারুণ এক অসাধারণ অন্য রকম এক অনুভূতি সৃষ্টি করে। আর এটা দেখার পর সত্যি খুব দারুণ লাগছে এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি করলাম। এখানে শত শত না, হাজার হাজার নয়, এখানে লাখো লাখো মানুষের আগমন ঘটেছে। এবং আমরা এই পাশে দেখতে পাচ্ছি একটি ময়লার স্তূপ দেখা যাচ্ছে, দূর থেকে আমরা দেখতে পাচ্ছি। মানে এটা ময়লা দিয়ে বিভিন্ন রকম ময়লা দিয়ে কিন্তু এটা তৈরি করেছে, আমরা সেটাও দেখতে পাচ্ছি। এবং এপাশেও কিন্তু মানুষ, অনেকগুলো মানুষ চলাচল করছে, সেটাও কিন্তু দেখতে পাচ্ছি। এখানে অনেকেই ছবি তুলছে, অনেকেই কিন্তু এখানে বিভিন্নভাবে ফটোগ্রাফি করছে এবং বিভিন্ন রাইড দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন রাইড দিচ্ছে এবং এটা সত্যি খুব দারুণ লাগছে, এক অন্যরকম অনুভূতি। আর বিশেষ করে এই যে ইভিনিং টাইমটা আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটি করছি। এই সন্ধ্যা আগত আল্লাহ তাআলা কত সুন্দর করে এই পৃথিবী সৃষ্টি করেছেন, আর সেটাই আমি ঘুরতে বেরিয়ে পড়ি মাঝে মাঝে, খুব দূরে দূরে চলে যায় এই মহান আল্লাহ তাআলার সৃষ্টি দেখতে। পানি এসে পায়ে পা ধুয়ে আবার পানি চলে যাচ্ছে তার নিজ ঠিকানায়। এক অসাধারণ অসাধারণ এক মহান আল্লাহ তাআলার সৃষ্টি। দেখেন ছোট্ট বাচ্চাটি সে কত সুন্দর করে হাত দিয়ে কি আঁকছে সেটা কিন্তু সে নিজেও জানে না, তবু সে আঁকছে। এটাই অনেক সুন্দর। মানে এখানে আসার পর এক একজন সে উড়ান্ত পাখির মতো হয়ে যায়, ঠিক উড়ান্ত পাখি ঠিক মহাকাশে যেভাবে উড়ে বেড়ায়, ঠিক মানুষগুলো ঠিক ওই সেম হয়ে যায়, যে এখান থেকে কিভাবে মানুষ বিভিন্নভাবে বিভিন্ন যানবাহনে কিন্তু চড়ে বেড়াচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখন সমুদ্রের ভিতরে কিন্তু আরও একটা যানবাহন চলে যাচ্ছে, আমরা সেটাও কিন্তু দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর এই মহান আল্লাহ তাআলার সৃষ্টি। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। এখন আমরা একটু সন্ধ্যা আগত যে দৃশ্যটা, আমরা সেটা একটু দেখানোর চেষ্টা করি। তুমি পেছনে দেখাও, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment and share করে জানাবেন, আর কমেন্ট করবেন অবশ্যই যেহেতু কেমন লাগলো আপনাদের। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।